হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক রাতে আবারও লাইভে চলে আসলাম। সবাই কোথায়? কষ্ট করে সবাই জয়েন হয়ে যান। হুটহাট লাইভে আসলে কেউ থাকে না, কিছু করার নাই, আমি হুটহাটই আমার কাজ করব। সবাই লাইভে আসলে না, কমেন্ট করলে না, আড্ডা দিলে ভালো লাগবে। কেউ লাইভে আসে না, আবার কমেন্ট করে না, এজন্য লাইভটা জমে না। এতটা ভূত ধরছে বুঝছেন আমাকে, এই জন্য লাইভে আসছি। মানে রাত বাজে কয়টা? অলমোস্ট একটা বত্রিশ। ভালো লাগতেছে না, এই জন্য লাইভে আসছি। আর এতক্ষণে তো সবাই ঘুমাই গেছে, মানে আমার শয়তানে লাগতেছে, এই জন্য আসছি। হ্যাঁ, তো আবার গিটার হাতে নিয়ে লাইভে আসছি। গিটার তো বাজাতে পারি না পারি না, হুদায় বাজাচ্ছি আর আসলাম। দেখি সবাই কি করতেছে। জানি কেউ অ্যাড হবে না, তারপরও নিজে নিজে বক বক করতেছি, এটা একটা মজা। কেউ কেন আসে না লাইভে? আমি ভাবলাম যে সবাই আসবে, একটু আড্ডা দিব, কিন্তু পোড়া কপাল কেউ নাই। আর একটু থাকি, তারপর না হয় চলে যাব।
তিন মিনিট হয়ে গেল, কেউ এখনো নাই, তার মানে হয়তো বা কেউ আসবে না, তো চলে যায় আর কি করার।